Welcome to my medicine service 24 চ্যানেলে আজকের ভিডিওতে আমরা কথা বলবো Warin 5 mg tablet নিয়ে, যা তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি মূলত রক্তে জমাট বাঁধা ব্লাড ক্লট প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। চলুন জেনে নেই Warin 5 mg tablet সম্পর্কে বিস্তারিতভাবে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা Warin 5 mg ট্যাবলেটের পরিচয় সম্পর্কে জানব। Warin 5 mg ট্যাবলেটের মূল উপাদান হল ওয়ারফেরিন সোডিয়াম, যা একটি অ্যান্টিকোয়াগুল্যান্ট বা ব্লাড থিনার হিসাবে পরিচিত। এটি এমন একটি ঔষধ যা শরীরে রক্ত জমাট বাঁধার প্রবণতা কমিয়ে দেয়, অর্থাৎ এটি রক্তকে পাতলা রাখে যাতে স্ট্রোক, হার্ট অ্যাটাক বা ডিপ ভেইন থ্রম্বোসিসের মতো সমস্যা না হয়। ট্যাবলেটটি কিভাবে কাজ করে? আমাদের শরীরে কিছু প্রোটিন থাকে যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ওয়ারফারিন এই প্রোটিনগুলোর তৈরি হওয়া ধীর করে দেয়, বিশেষ করে ভিটামিন কে এর কাজকে বাধা দেয়, ফলে রক্ত খুব সহজে জমাট বাঁধে না আর এতে ক্লট বা ব্লক হওয়ার ঝুঁকি অনেকাংশে কমে যায়। কোন কোন সমস্যা বা রোগে আক্রান্ত হলে ডক্টর এই ট্যাবলেটটি দিয়ে থাকেন? Warin 5 mg tablet সাধারণত কিছু রোগের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন, যেমন ডিপ ভেইন থ্রম্বোসিস বা পায়ে রক্ত জমাট বাঁধা। এছাড়া পুলমোনারি ইম্বোলিজম, ফুসফুসে ক্লট জমে যাওয়া। এছাড়া হার্টের নির্দিষ্ট সমস্যা যেমন অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। এছাড়াও রয়েছে হার্টের ভালভ প্রতিস্থাপনের পর রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে ডক্টররা এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতেও ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। Warin 5 mg tablet খাওয়ার নিয়ম: এই ওষুধ অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেতে হবে। সাধারণত দিনে একবার একই সময়ে খাওয়া ভালো, খাবারের পর বা আগে। ডক্টর যেভাবে ব্যবহার করতে বলবেন, অর্থাৎ খেতে বলবেন, সেভাবেই খেতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়ারফারিন এর ডোজ কখনোই নিজের ইচ্ছে মতো পরিবর্তন করা যাবে না। গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা, সেটি হচ্ছে ওয়ারফারিন খাওয়ার সময় কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত রক্ত পরীক্ষা, INR test করতে হবে। ভিটামিন কে সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, বাঁধাকপি ইত্যাদি বেশি বা কম খেলে প্রভাব পড়তে পারে। অন্য কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে, কারণ অনেক ওষুধ ওয়ারফারিনের সাথে প্রতিক্রিয়া করতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা এই ওষুধ শুধুমাত্র ডক্টরের পরামর্শক্রমে ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া যেহেতু এটি রক্ত পাতলা করে, তাই কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন সহজে রক্তপাত হওয়া বা কাটাছেঁড়া হলে দেরিতে বন্ধ হওয়া, নাক বা মাড়ি থেকে রক্ত পড়া, মল বা প্রস্রাবে রক্ত দেখা, এছাড়া পেটে ব্যথা বা মাথা ঘোরা। যদি অতিরিক্ত রক্তপাত হয় বা অস্বাভাবিক লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। ট্যাবলেটটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, সেটি হচ্ছে প্রতিদিন একই সময়ে ওষুধ খেতে হবে, আইএনআর টেস্ট নিয়মিত করতে হবে, অ্যালকোহল সেবন থেকে বিরত থাকতে হবে, নিজে থেকে ঔষধ বন্ধ করবেন না, ডাক্তার যেভাবে বলবেন সেভাবে অনুসরণ করতে হবে। তাহলে বন্ধুরা, এই ছিল Warin 5 mg tablet সম্পর্কে বিস্তারিত তথ্য। মনে রাখবেন, ওয়ারিন একটি শক্তিশালী ঔষধ, এটি কখনোই নিজে থেকে শুরু বা বন্ধ করা উচিত নয়। সবসময় ডাক্তারের পরামর্শ এবং নিয়মিত পর্যবেক্ষণে থাকতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে জানাতে পারেন আরও কোনো পরামর্শ অথবা কোনো কিছু জানার থাকলে, এবং সর্বোপরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।